শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওয় তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ উঠেছি তখন প্রায় 5:15 বাজে, তো তখন থেকেই আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তাই আজকে ঘর আমার আগেই মোছা হয়ে গেছে, আর তখন যেহেতু জল দেয় না, জল দেয় হচ্ছে 5:30টায়। তাই 5:30টায় জল দেওয়ার পর আমি চলে এসেছি কলে। এবার এইখানে যত বাসন যা যা কলের কাজ থাকে সেইগুলো সব শুরু করে দিয়েছি। আমার শাশুড়ি মা কিন্তু আরও সকালে ওঠেন, প্রায় তখন 5টাও বাজে না তখনই উঠে পড়েন। তো উনি অত তাড়াতাড়ি ওঠেন বলেই ন্যাতা জল যেগুলো আমি দিই, অনেক ভ্লগেই শেয়ার করেছি, তো সেইগুলো উনি করে নেন। আসলে আমার শাশুড়ি মা এদিকে সন্ধ্যাবেলা অনেকটাই তাড়াতাড়ি শুয়ে পড়েন, তো তারপর সকাল মানে ভোরবেলা হতে না হতেই আর তো তার ঘুম পায় না। স্বাভাবিক, একটা মানুষ যদি তাড়াতাড়ি শুয়ে পড়ে সারা রাত ঘুমানোর পরও কি সেই সকাল অবধি ঘুমাতে পারে? পারে না। তো তার জন্যেই তিনি তাড়াতাড়ি উঠে পড়েন আর ওইদিকে কাজকর্ম সব করেও নেন। এতে আমাদের একটু সুবিধা হয়, ঘুম থেকে উঠি এই যে জলের কাজগুলো করে নিই, তাহলে ওইদিকে রান্নাঘরের কাজগুলো অনেকটা এগিয়ে যায় আমার আর আমার জায়ের দুজনারই। তো যদিও সকালে আমার বেশি বাসন হয় না, তবে কোনো কোনো দিন হয়ে যায়। আগের দিন রাত্রে রুটি করেছিলাম, তাই মোটামুটি বাসন হয়েছে, আবার বেশিরভাগ দিনই এর থেকেও কম বাসন থাকে। তো বাসনগুলো রেখে এলাম রান্নাঘরে। তারপর দেখো খাবার জলটা ধরে নিচ্ছি। আর এখন এই অতিরিক্ত গরমে যেহেতু আমাদের ফ্রিজ নেই, তাই বোতলে এরকম ন্যাকড়া জড়িয়েই রাখি দুটো বোতল। এই দুটো বোতল এইভাবে ভিজে ন্যাকড়া জড়ানো থাকে বলে জলটা বেশ ঠান্ডা থাকে। আমরা বাড়িতে তিনজনা মহিলা, আমি, আমার যার শাশুড়ি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যে যার কাজে, নিজের সংসারে যার যেমন কাজ আছে সেরকম কাজেই লেগে পড়ি। তো ওদিকে যাও কাজ শুরু করে দিয়েছি, ঘর টর মোছা এগুলো, আর আমি এদিকে কলের কাজ করছি। তো এখানে হয়ে গেলে আবার যা আসবে এদিকে জল ধরা ওর বাসন মাজা করতে।
আর এখন এই গরমকালে বৈকালেও যেহেতু স্নান আর একবার করা হয়, তো কাপড়টা তখন আর কাচা হয়ে ওঠে না। তো কালকে আর কাপড়টা কাচেনি, কারণ কাল দিনের বেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই স্নান আর করিনি সন্ধ্যার দিকে আর কি। তো আজকে সেই জন্যে বাসি কাপড়টা ভালো একবারে সার্ফে কেচে দিই, আর তার সঙ্গে কিছু জামা প্যান্ট ছেলেটার ওর বাবারও আছে, তো সেইগুলো সব একসঙ্গে ধুয়ে নিচ্ছি। আমাদের বাড়ির বউদেরই সংসারে সব দিকটা খেয়াল রাখতে হয়, আর তাছাড়া দিনের বেশিরভাগ সময়টা তো রান্নাঘরেই কেটে যায়, আর রান্না করতে করতে তো কখন যে সময় কেটে যায় সেটা বোঝাও যায় না। সকালে চোখের পাতা খুলতেই কাজ শুরু হয়, তারপরেই যে কখন কাজ শেষ হবে তার কোনো ঠিক নেই। আর এই কাজকর্মগুলো মন দিয়ে ভালোবেসে করি বলেই সময়টা কোন দিক দিয়ে কখন কেটে যায় বুঝতেও পারি না। সংসারকে ভালোবাসলে দেখবে সংসারে কোনো কাজকেই ছোট মনে হবে না এবং কোনো কাজে বিরক্তিও আসবে না। তো সত্যি কথা বলতে যেদিন কাজকর্ম কিছুই থাকে না সেই দিন যেন সময় আর কাটে না, কতক্ষণ আর ফোন ঘাঁটবো, আর সেদিন যে কী ভিডিও করব সেটাও বুঝে উঠতে পারি না, কারণ কাজকর্ম নিয়েই তো daily vlog, আর কাজকর্ম যদি না থাকে তাহলে আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো সেই দিন ভীষণই অসুবিধা হয়। আর এই যে এদিকে আমার স্নানও হয়ে গেছে, একবারে কেচে স্নান করে বেরিয়ে এলাম। আর এখানে শুকাতেও দিয়ে দিচ্ছি এই বাঁশটায়। এই বাঁশটায় দিলে কিন্তু না তাড়াতাড়ি বেশ শুকিয়েও যায়। আর অন্যদিকে একটা তারও আছে, ওই দিকটায় আর দিলাম না, আজকে এই দিকটাতেই দিয়ে দিচ্ছি। আমরা যারা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারা দেখবে কিছু কিছু জিনিস ট্রেন্ডিংয়ের মধ্যে চলে, তাই না? যে এক একটা জিনিস, এক একটা ড্রেস বলো, এক একটা ফার্নিচার বলো, তখন দেখবে সবার ঘরে ঘরে দেখা যায়। সেই সেরকমই আমি তো হঠাৎ করেই দেখছি, আগে তো কোনো দিন কাউকে দেখিনি, হঠাৎ করেই দেখছি যে সবাই এখন গলাতেও সিঁদুরের টিপ পরছে। তো সেটা দেখে আমার বেশ ভালো লাগলো। প্রথমে একজনকে দেখলাম, তারপর দুজন, তারপর বেশ কয়েকজনকে দেখছি। তো সেটা দেখে ভাবলাম চলো আমিও তাহলে আগে ট্রাই করি, আজকে ট্রাই করে নিই। আগের দিনে লিকুইডই করেছিলাম কিন্তু বোঝা যাচ্ছিলো না, তো আজকে এই গুঁড়ো সিঁদুরেই করলাম।
তো এই দেখো, আমার কিন্তু সিঁদুরের টিপ কপালে বলো গলায় বলো থাকে না, একটু বেলা হবে কোথায় চলে যাবে, তবুও পরলাম কারণ কি ভালো লাগছে। তো যাই হোক, আজকে এরপর চলে এলাম রান্নাঘরে। ভাতটা ওদিকে বসিয়ে দিলাম, কারণ কি অনেকটা বেলা হয়ে যাবে। আর আগের দিনে তোমরা দেখেছো নাকি জানি না, বেশ কিছু মশলা, হলুদ, জিরে, লঙ্কা সবই সব ছোটো ছোটো প্যাকেটের মধ্যে ছিল, তো ওইগুলো আপাতত এনে দিয়েছিল। আর তারপর এই যে আমাদের যেরকম আনে এইরকম মানে গুঁড়ো মশলা একটি কল থেকে, তো সেরকমই নিয়ে আসে। তো সেগুলো নিয়ে এসেছিলো আগের দিনই, আমার আর ঢালার সময় হচ্ছিল না। তো আজকে ফাইনালি ভাতটা বসিয়ে দিয়ে এবার এইগুলো একটুখানি সাথে কৌটোগুলো একটু পরিষ্কার করেও নিচ্ছি, আর এগুলো সব ঢেলেও নিচ্ছি। আমার এই ছোট্ট সংসারে তোমরা সব কিছু জিনিসই ছোট ছোট দেখতে পাবে, আর আমার আবার ছোট জিনিসের প্রতি লোভটাও বেশি, মনে হয় যেন ছোট জিনিসগুলোই দেখতে বেশি ভালো লাগছে। তো তার জন্যে যে কোনো জিনিসই আমি কিনি, বাসনপত্র, কন্টেনার বলো, যে কোনো জিনিস ছোটো ছোটোই কিনি। আমার আবার ছোটো জিনিসে কাজ চলে যায় বলে ছোটো জিনিসই বেশি ভালো লাগে। তো এইভাবেই কৌটোগুলো বেশ পরিষ্কার করে পরিপাটি করে রেখে দিলাম। সত্যি কথা বলতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার এই ছোট্ট সংসারের কাজগুলো এরকম আমি সাজিয়ে গুছিয়ে একটু পরিপাটি করেই করার চেষ্টা করি। আসলে যার যেমন সংসার তার তেমন কাজ, তাই না? তো দেখো এইভাবে আমি কৌটোগুলো সব রেখে দিলাম একটা পেটের মধ্যে, তাহলে খুঁজতে হয় না, সব কিছু হাতের মধ্যেই পেয়ে যায়। হলুদ কৌটোতে হলুদ গুঁড়ো আছে, লাল কৌটোয় লঙ্কা গুঁড়ো আছে, আর এইগুলোতে তো জিরে, পাঁচফোড়ন, সরষা এইগুলো সব আছে। দেখতেও বেশ ভালো লাগে, আবার হাতের কাছেও পাওয়া যায়। তো চলো এবার আসা যাক রান্নার দিকে। ভেবেছিলাম ফুলকপিটা করব, করেও ফেলেছি, কিন্তু তারপর আবার হাজব্যান্ড চিকেন নিয়ে এলো। আর সত্যি কথা বলতে অনেক দিন আমাদের চিকেন হয়নি, প্রায় এক মাস হতে চললো। এটা সেটা মাছ হ্যানা ত্যানা এসব রান্না করতে করতে চিকেনের কথা আর মনেই ছিল না। তো যাই হোক, ফাইনালি এর আগে একটা খালি বিয়েবাড়ি খেয়েছিলাম, তারপরে আমাদের চিকেন করা হয়নি। তো অনেক দিন পর হাজব্যান্ড বললো আজকেই খাওয়া যাক। যদিও আজকে বৃহস্পতিবার, এটা আমাদের দুজনারই মনে ছিল না, কিন্তু তারপর যাকে পুজো করতে দেখে মনে হলো এই রে যা, আজকে তো চিকেন নিয়ে এসছে। তো চিকেন নিয়ে এসছে, আর কি করা যাবে। হ্যাঁ, বাচ্চা ছেলে থাকলে বা এক এক সময় মনেও থাকে না সব কিছু মনে মানে মানা, নিয়ম মানা বলো, তো এরকমই হতে থাকে। যাই হোক, আজকে একটু অন্যরকমভাবে দই টই দিয়ে ম্যারিনেট করে চিকেনটাকে করব।
তো চিকেনটাকে ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা না 40 মিনিট মতো রেখে দিয়েছিলাম, কারণ তার মাঝে ফুলকপি তরকারিটা করে নিয়েছিলাম। ফুলকপিটা কেটে ফেলেছি বলে ভাবলাম থাক করেই নিই, আবার কাল নষ্ট হবে কি না হবে, আর এখন ফুলকপির যা দাম, তো তার জন্যে ফুলকপিটা করে নিয়েছিলাম।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
আর এই যে এর সঙ্গে মুরগির ঠ্যাং আর কিছুটা চামড়াও এনেছিল, তো এইটা দেওয়ার ফলে তো চিকেনটা না এইগুলো থেকে তো অনেকটা তেল বেরোয়, তো এইটা দেওয়ার পর চিকেনের টেস্টটা কিন্তু আরোই বেড়ে গিয়েছিলো। আর ওই জন্য আমি প্রথমে তেলটা কমও দিয়েছিলাম, জানি এইটা থেকে তেল বেরোবে, আর এই অতিরিক্ত গরমে অতটাও রিচ খাওয়া ভালো নয়, পুরো তেলে ভেসে যেত, তো তার জন্যে তেলটা আমি প্রথমেই একটু কমই দিয়েছিলাম। তো দেখো দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু বেশ হয়েছিল। আর চিকেনটা যদিও অল্প ছিল, কিন্তু এই চামড়া এগুলো দেওয়ার পর অনেকটাই হয়ে গিয়েছিলো। তো এর সঙ্গে আমি আবার একটু আলুও অ্যাড করে দিলাম। তো একটু না বাড়ালে পরে আবার বাড়ির সবাইকে দিতে হবে, সবাই বলতে আমার জায়ের ছেলে আর আমার শ্বশুর, আর তো কেউ নেই, কারণ আমার ভাসুর নেই, দীঘা গেছে বেড়াতে। তো খাওয়ার মধ্যে এরা দুজনাই আছে, তো ওদের জন্য একটু দেবো। তো চিকেন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কালারটা অসাধারণ হয়েছিল, আর এই টাইমটা রোদটা প্রচণ্ডই বেড়েছে, যার জন্যে কীরকম একটা ভিডিওটা হয়েছে, কিন্তু তবুও এই ক্লিপটা রাখলাম, না হলে পুরো ভিডিওটা ঠিক আমার মনে হচ্ছে যেন কমপ্লিট হলো না। তো চলো এখন গ্যাসটা মুছে নিই, তারপর আবার পরে দেখা হবে, কেননা এত পরিমাণে গ্যাসটা নোংরা হয়েছে যে আমি আর এরই মধ্যে না বাসন টাসন সব এখন কলে রেখে এসেছি, পরে মাজবো, আগে গ্যাসটা আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিই।
তো তারপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কেন কি অনেকটা বেলা হয়ে গিয়েছিলো এইসব করতে। তো এখন হচ্ছে বৈকালবেলা 5টা মতো বাজছে, তো গাছগুলো একটু জল দিয়ে দিলাম। আর বাড়িতে এখন কেউ নেই, সবাই বাইরেটাই বেরোচ্ছে, কিন্তু আমার টুকটাক কাজ আছে বলে আমি আর যাইনি। আর এই বৈকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই ঘেমে পুরো স্নান করে যাচ্ছি, যতক্ষণ না আজকে আর দুপুরে স্নান করারও সময় পাইনি। এমনিতে সকালে করি বলে আবার দুপুরেও করি, কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিলো বলে আজকে আর করা হয়নি। তাই যতক্ষণ না এই বৈকালে স্নানটা সারছি ততক্ষণ যেন স্বস্তি পাচ্ছি না। তো চলো, তারপর মনে হলো হ্যাঁ এখন একটুখানি আলতাটা পরে নিই, এই সুযোগে নাহলে আর মনেই থাকবে না। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আর আলতা পরতে তো আমার ভীষণই ভালো লাগে। আমি মনে করে করে বৃহস্পতিবার বলো একাদশী বলো এইগুলোতে চেষ্টা করি মনে করে করে আলতা পরার। তো যাই হোক চলো আলতাটা পরে নিই। তো এরপর আমার যাও এলো, তো যাকে বললাম একটুখানি আলতা পরুন, তো যা বললো ঠিক আছে দাও, এই আজকে তো বৃহস্পতিবার তাহলে চলো পরে নিই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।